শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ৫০তম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। আবিরকে রাকিব আর রাসেল মিলে কলের পর কল দিচ্ছে, কিন্তু আবির একবারের জন্য কল ধরছে না। প্রথম দিকে আবিরের ফোনে কল ঢুকলেও কিছুক্ষণ পর আবিরের ফোন বন্ধ করে ফেলেছে। মিষ্টি, সাদিয়া আর লিজা একে অপরের দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে। বন্যা বিড়বিড় করে বলল, তোদের সাবধান করেছিলাম, এবারের জন্য কথা শুনলি না। ওরা সঙ্গে সঙ্গে বলল, সরি দোস্ত। রাকিব মিনাজ আর তামিমের দিকে তাকিয়ে দেখল। পাবলিক প্লেসে মারছিল বলে বাধ্য হয়ে তানভীরকে আটকিয়েছিল রাকিব, না হয় তানভীরের সাথে রাকিবও দুটোকে পিটাতো। ওদের প্রতি প্রায় ৫ মাসের ক্ষোভ জমে আছে রাকিবের মনে। রাকিব কলিজার বন্ধু আবির। আবিরের সবকিছু রাকিব যেমন সবার আগে এগিয়ে আসে, তেমনি আবিরও তাই। ছোটবেলা থেকে ওদের ফ্রেন্ডশিপ অনেক স্ট্রং। সচরাচর দেখা যায় না বন্ধুদের মধ্যে ঝগড়া লাগেছে, আরেক বন্ধু থামায়, অথচ ওদের মধ্যে এমন সম্পর্কে যে একজন ঝগড়া লাগলে আরেকজন সঙ্গ দেয়, দুজনে মিলে ওই ছেলেকে মারে। কলেজ জীবনের বন্ধু টুকটাকই রাজনীতি করত, কিন্তু আবিরের সেসব কোনো কিছুতে ইন্টারেস্ট ছিল না। রাকিবের সাথেই লাগতে আসতো, দুই বন্ধু মিলে ওইটার অবস্থা খারাপ করে ফেলতো। পরবর্তীতে কলেজের পরীক্ষায় রাকিবের রেজাল্ট খারাপ হয় আবির বুঝিয়ে শুনিয়ে রাকিবকে রাজনীতি থেকে সরিয়ে এনেছিল। এখনো কলেজে অনেক বন্ধুরা রাকিবকে লিডার বলে ডাকে। রাকিব আবিরকে কল দিয়ে যাচ্ছে। এই সুযোগে রাসেল চোখের ইশারায় মিনাজ আর তামিমকে চলে যেতে বলল, কারণ তানভীর যদি বাই চান্স আবার এখানে আসে তাহলে মিনাজেরকে সামনে পায়, তাহলে এবার আর ওদের বাঁচার উপায় নেই। তামিম মিনাজকে নিয়ে চলে গেছে। রাকিব কিছুক্ষণ পর বিষয়টা খেয়াল করেছে, তবুও রাসেলকে কিছু বলেনি। রাকিবের সব টেনশন এখন আবিরকে নিয়ে। শহরের আশেপাশে যত বন্ধু আছে একে একে সবাইকে কল দিয়ে জানানো হয়েছে। যাদেরকে বাইক আছে সবাই বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। রাকিব এগিয়ে গিয়ে একটা রিক্সা ঠিক করে বন্যাকে বলল, তুমি বাসায় চলে যাও। বন্যা আচ্ছা বলে চলে গেছে। রাকিব বাকিদের উদ্দেশ্য করে রেগে বলল, তোমরাও যাও এখন। রাকিবের রাগী স্বর শুনে ওরাও মাথা নিচু করে চলে গেছে। পরিস্থিতি স্বাভাবিক দেখে রাসেলের গার্লফ্রেন্ড চলে গেছে, অস্বাভাবিক দেখে রাসেলের গার্লফ্রেন্ড চলে গেছে। রাকিব রাসেলকে নিয়ে বাইক স্টার্ট দিল। তানভীর মেঘকে বাসার সামনে নামিয়ে দিয়ে চলে গেছে, একটা কথা বলেনি। রাকিবরা প্রায় ১ ঘন্টা যাবৎ আনাচে কানাচে ঘুরছে, অথচ আবিরকে নিরুদ্দেশ। কেউ আবিরের খোঁজ দিতে পারছে না। বন্যা বাসায় গিয়ে মেঘকে কল দিয়েছে। মেঘ রিসিভ করতেই বলল, কিরে তুই ঠিক আছিস? মেঘ মৃদু স্বরে বলল, আমি ঠিক আছি, কিন্তু আবির ভাইয়ের কোনো খোঁজ পাচ্ছি না। তুই আবির ভাইকে কল দে, আমার ভয় লাগছে। এখন ভয় লাগছে কেন? এতদিন বারণ করার পরেও তো একটু ভয় লাগলো না, আর এখন কি করব।
আবির ভাইয়াকে কল দে আর সবকিছু খুলে বল। উনি কি কল ধরবেন? ধরবেন কিনা সেটা তো না বুঝলেও হবে। তুই ওনাকে কল কর। তুই রাগাইছিস, তোকে শান্ত করতে হবে। আমি পারবো না, ভয় লাগছে। আর একটা কথা বলবি, তোর খবর আছে বলে দিলাম। মিনহাজ মিষ্টি কথায় লাফাইতে তো তখন তো ভয় ডর কিছুই লাগেনি। আচ্ছা দিচ্ছি কল। পর্ণা কল কাটতে মেঘ আবিরের নাম্বারে কল করলো। ভয়ে বুক কাঁপছে অবিরাম। 5 মিনিট অপেক্ষা করার পর বুকে সাহস নিয়ে আবিরের নাম্বার ডায়াল করলো। আবিরের ফোন বন্ধ পেয়ে আতকে ওঠে মেঘ। বারবার কল দিতে লাগলো। ভয়ে আর দুশ্চিন্তা তিনগুণ বেড়ে গেল। রাকিব, রাসেল, তানভীর, এদিকে মেঘ, সবাই একাধারে কলের কারণে একবার নেটওয়ার্ক বিজি লাগছে, আবার বন্ধ দেখাচ্ছে। মেঘ আজ পর্যন্ত যতবার আবিরকে কল দিয়েছে কোনো সময় ফোন বন্ধ পায়নি। আজ প্রথমবারের মতো আবিরের ফোন বন্ধ। মেঘ রাগে চোটে কান্না শুরু করে দিয়েছে। প্রায় 15 মিনিট একের পর এক কল করতে করতে অবশেষে থামলো মেঘ। ভয়ে ভয়ে কল করলো তানভীরকে। তানভীর কল রিসিভ করতে মেঘ উদ্বিগ্ন কণ্ঠে বলল, আবির ভাইয়ের কোনো খোঁজ পেয়েছো ভাইয়া? তানভীর ঢোক গিলে নিজেকে ধাতস্থ করে বলল, না, বাসা আপাতত কিছু বলিস না। আচ্ছা। তানভীর কল কেটে দিয়েছে। মেঘের টেনশনে হাত পা ঠান্ডা হয়ে আসছে। সন্ধ্যা হয়ে গেছে, অথচ এখনো আবিরের কোনো খবর নেই। আজ বাসায় তেমন কোনো মানুষ নেই। মিমের নানু অসুস্থ, তাই মিমরা দুদিন ধরে তার নানু বাড়ি গেছে। ইকবাল খান মিমদের নিয়ে গেছেন, এখনো বাসায় আসেনি। হালিমা খান, মালিহা খান বাসায় আছেন। আলী আহমদ খান আছেন। মোজাম্মেল খান সকালে রাজশাহী গেছেন। মেঘ উপর হয়ে শুয়ে ফোনে আবিরের ছবি দেখছে আর অঝরে কাঁদছে। মেঘের বর্তমান বয়সটা দোষের। এই বয়সে এমন ঘটনা ঘটানো স্বাভাবিক, কিন্তু আবিরের প্রতি বেদক আবেগ, ভালোবাসা, শূন্যতা, আকাঙ্ক্ষা, যে যা বলেছে সব শুনেছে। নিজের করা ভুলের জন্য এখন খুব পস্তাচ্ছে। সন্ধ্যা পেরিয়ে রাত হতে চলল, কিন্তু আবিরের কোনো হদিস নেই। আলী আহমদ খান 8টার দিক বাসায় ফিরেছে। আলী আহমদ খান নিজেও আবিরকে 2 থেকে 3 বার কল দিয়েছে। আবিরের ফোন বন্ধ পেয়ে বাসায় এসে মালিহা খানকে শোধালেন, আবির কি বাসায় আসছে? এখনো আসেনি। ওর ফোন বন্ধ কেন? তোমার সাথে কথা হয়েছে? না, হয়তো ফোনে চার্জ শেষ। তুমি দুশ্চিন্তা করো না। আলী আহমদ খান অল্প নাস্তা করে শুয়ে পড়েছে। একটু পরে মেঘের ফোনে আননোন নাম্বার থেকে কল আসছে। প্রথমবারেই রিসিভ করলো, দ্বিতীয়বার রিসিভ করলো না। দ্বিতীয়বার রিসিভ করতেই ওপাশ থেকে রাকিব আতঙ্কিত কণ্ঠে বলে উঠল, আবির কোথায় তুই? মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, আমি মেঘ। মেঘ, আমি রাকিব ভাইয়া। জি ভাইয়া, চিনতে পারছি। রাকিব কিছুটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, আবির কি বাসায় গেছে? মেঘ আকুল স্বরে বলল, এখনো আসেনি। উনি কোথায় আছে ভাইয়া? রাকিব তটস্থ হয়ে বলল, আবির বাসায় আসেনি? তাহলে এই নাম্বার? এটা তো আমার নাম্বার।
ভাইয়া সিমটা আমায় দিয়েছে। রাকিব শান্ত স্বরে বলল, ও আমি জানতাম না, সরি। আসলে এই সিমটা থেকে আগে আবির ইউজ করতো, দেশের বাইরে যাওয়ার আগ পর্যন্ত এটা ওর নাম্বার ছিল, পরে নতুন সিম নিয়েছিল। এত বছর যাবৎ নতুন সিমগুলোতেই যোগাযোগ করে আসছি। আজ ওর ফোন বন্ধ পেয়ে অনেক খোঁজ করে এই নাম্বারটা পেয়েছি। এই সিম তাহলে তোমায় দিয়েছে? মেঘের মাথায় এবার আকাশ ভেঙে পড়েছে। প্রায় 2-3 বছর যাবৎ মেঘ এই সিম ইউজ করছে। ভেবেছে তানভীরের সিম, তাই তেমন মাথা ঘামায়নি, অথচ এই সিম আবির ভাইয়ের। এই মুহূর্তে মেঘের চোখ অন্ধকার হয়ে আসে, নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। সামান্য ভালোবাসার কথা শোনার জন্য মেঘ এত উতলা, অথচ মেঘের সবকিছু জুড়ে আবিরের স্মৃতি জড়িয়ে আছে। আবির ভাই তাকে সবকিছু থেকে দিয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে। মেঘ করুণ স্বরে বলল, ওনার খোঁজ পেলে আমায় জানাবেন প্লিজ। অবশ্যই, রাখছি। রাকিব কল কেটে দিয়েছে। মেঘ ফোন বিছানায় ছুঁড়ে ফেলে দিয়েছে। নিজের ওপর এত রাগ হচ্ছে, কি যে করবে কিছুই বুঝতে পারছে না। ফ্লোরে বসে দুহাতে নিজের চুল মুষ্টিবদ্ধ করে ধরে অপরিচ্ছন্নভাবে কেঁদেই চলেছে। রাত 9টার পর তানভীর হঠাৎ হালিমা খানকে কল দিল। তানভীরের কল শুনে হালিমা খান আর্তনাদ করে উঠল। তানভীর কল কাটতে হালিমা খান ছুটে গেলেন মালিহা খানের কাছে। মেঘকে অবিরত ডাকতে লাগলো। মেঘ চোখ মুছে বেলকনিতে আসতে দেখলো বড় আব্বু বড় আম্মু বাসা থেকে বেরিয়ে যাচ্ছেন। হালিমা খান উদ্বিগ্ন কণ্ঠে বললেন, মেঘ তাড়াতাড়ি আয়, আমাদের বের হতে হবে। কোথায়? তুই আয় আগে। মেঘ চিন্তিত কণ্ঠে বলল, রেডি হতে হবে না? না, যেভাবে আছিস ওইভাবেই চলে আয়। মেঘ দ্রুত নেমে আসলো। হালিমা খান বাসা তালা দিয়ে গাড়িতে বসলেন। মালিহা খান শীতল কণ্ঠে শোধালো, কে অসুস্থ বললেন না তো? মেঘ বুকটা ছ্যাদ করে উঠল। বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিচ্ছে। ফোনটা বাসায় ফেলে আসছে। আবির ভাইয়ের খোঁজ পায়নি এখনো। মেঘের গলা শুকিয়ে কাঠ, কথা বের হচ্ছে না গলা দিয়ে। হালিমা খান স্বাভাবিক কণ্ঠে বলল, হাসপাতালে গিয়ে দেখি। মালিহা খান আর্তনাদ করে উঠলেন, আমাদের কারো কিছু হয়েছে? হালিমা খান তানভীরকে কল দিয়ে হাসপাতালের ডিটেলস নিলেন। মালিহা খানের কথা কোনো উত্তর দেননি। জ্যাম পেরিয়ে হাসপাতালে আসতে 10টার ওপরে বেজে গেছে। হাসপাতালের সামনে রাকিব দাঁড়ানো ছিল। সবাই নামতে রাকিব রাস্তা দেখিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে। মেঘ হাঁটছে ঠিকই, কিন্তু হাঁটার কোনো গতি নেই তার। অক্লিষ্ট আঁখি মেঘ আবির ভাইকে দেখছে, আবির রাকিবকে দেখছে। রাকিবের শার্টে ছোপ ছোপ রক্তের দাগ লেগে আছে, দেখে বুকের শার্টটা ভেজা। মেঘের পা চলছে না, ভয়ে হাত পা কাঁপছে, মাথা ঘুরছে, চোখ ঝাপসা দেখছে। কোনো রকমে ওদের পিছু পিছু একটা রুমের দরজার সামনে এসে সবাই থমকে দাঁড়ালো। Private clinic. একটা সিমসাম রুমের বেডে বেহুশ অবস্থায় শুয়ে আছে আবির। মাথায় সাদা ব্যান্ডেজ, ডান হাতে পায়ে ব্যান্ডেজ করা। আবিরের এই অবস্থা দেখে ছুটে গেল মালিহা খান। আবিরকে ধরে বিলাপ করতে শুরু করলেন। আলী আহমদ খান করুণ দৃষ্টিতে ছেলেকে কিছুক্ষণ দেখে আশপাশে নজর দিলেন। তারপর ভারী কণ্ঠে রাকিবকে বললেন, কি হয়েছিল?
বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। আলী আহমদ খানের কণ্ঠে হুঙ্কার দিয়ে উঠলেন, বাইক কেনার সময়ই বলেছিলাম, একবারের জন্য আমার কথা মানল না। আলী আহমদ খান হুঙ্কার দিয়ে উঠল, তানভীর কোথায়? রাকিব আস্তে করে বলল, স্পটের কাজে গেছে, চলে আসবে। ওর কি কাজ এখন? রাকিব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছুই বলছে না। এদিকে মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, এক চুলো নড়ছে না। মেঘের বিক্ষুব্ধ আঁখি যুগল আবিরের পরিশ্রান্ত চেহারায় আছড়ে পড়েছে। মালিয়া খান, হালিমা খান অঝরে কেঁদে চলেছে, কিন্তু মেঘের চোখে এক ফোঁটাও পানি নেই। পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে, নেই কোনো অনুভূতি। তানভীর হালিমা খানকে ফোন করে আগে সবটা জানিয়েছিল। হালিমা খান শক্ত থেকে মেঘসহ বড় আব্বু বড় আম্মুকে নিয়ে আসছে। তাই হালিমা খান বুকে পাথর চেপে স্বাভাবিক থাকার চেষ্টা করেছে। আবিরের জ্ঞান ফিরছে না দেখে ডাক্তার বলেছে মাথায় চাপ খাওয়ায় ঘন্টাখানেক সময় লাগবে, আপাতত হাসপাতালে রাখতে বলছে। এর মধ্যে তানভীর আসছে। হালকা রঙের শার্টটা রক্তের দাগে কালো খয়েরি রং ধারণ করেছে। দুহাতে পায়ে রক্ত লেগে আছে, কিছুক্ষণ দাগ শুকিয়ে গেছে, আর কিছু জায়গা এখনো ভেজা। অ্যাক্সিডেন্টের খবর শুনে তানভীর সবার আগে আবিরের কাছে পৌঁছেছিল। রাস্তার স্পিড ব্রেকারের কাছে আবিরের রক্তাক্ত দেহ নিথর হয়ে পড়েছিল। টকটকে লাল রক্তের বর্ণে রাস্তা ভরে গেছে। তানভীর আবিরকে একা অ্যাম্বুলেন্সে উঠিয়ে হাসপাতালে নিয়ে এসেছে। তানভীর, রাকিব আর রাসেল আগে থেকেই উপস্থিত ছিল হাসপাতালে। রাকিব আর তানভীর মিলেই আবিরকে ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে এসেছে। আবিরের চিৎকার শুরু করা মাত্রই তানভীরের এই অবস্থায় হাসপাতাল থেকে বেরিয়ে গেছে। আবিরকে রুমে দেওয়ার পরপরই রাকিব রাসেলকে বাসায় পাঠিয়ে দিয়েছে রাকিবের টি শার্ট আর অন্যান্য জিনিস আনার জন্য। তানভীর রুমে ঢুকতে আলী আহমদ খান হুঙ্কার দিল, কোথায় ছিলে? তানভীর শার্টের হাতা ফোল্ড করতে করতে ফোল্ড খুলতে খুলতে গম্ভীর স্বরে বলল, কাজ ছিল। তোমার ভাইকে একা ফেলে যাওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি ছিল? তানভীর রাগী স্বরে বলল, হয়তো। তানভীর হালিমা খানের আগেই বাসা থেকে ড্রেস আনতে বলেছিল। তানভীর ব্যাগ থেকে একটা টি শার্ট আর প্যান্ট বের করে ওয়াশরুমে চলে গেছে। আলী আহমদ খান পাশের একটা চেয়ারে দু হাত মাথায় চেপে ধরে বসে আছে। একমাত্র ছেলে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে অজ্ঞান অবস্থা পড়ে থাকলে কোন বাবা মাই ঠিক থাকতে পারে? এর মধ্যে মোজাম্মেল খান কল দিয়েছে। আলী আহমদ খান ফোন রিসিভ করে মোজাম্মেল খানকে স্বাভাবিক কণ্ঠে বললেন, ভাইজান কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ। বাসার সবাই কেমন আছে? কেমন আর থাকবে, তোর ভাতিজা অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে পড়ে আছে। কে? আবির? হ্যাঁ। কবে? কিভাবে? আজকে, কিছুক্ষণ আগে। কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে?
এটা ছেলের জ্ঞান ফিরলে বলতে পারবো, এখনো জ্ঞান ফেরেনি। আমি রওনা দিব এখন? না, ডাক্তার বলেছে তেমন কোনো সমস্যা নেই, ঘন্টাখানেকের মধ্যে জ্ঞান ফিরবে। তাছাড়া কাল পরশু নাগাদ হয়তো বাসায় নিতে পারবো। তুই কাজ শেষ করে আয়। আচ্ছা, তানভীরের কি অবস্থা? ওর অবস্থা আমি বলতে পারবো না। আবিরকে হাসপাতালে রেখে কোথায় গেছিল এই মাত্র যেন আসলো। তোমরা সাবধানে থেকো, আর আমি তানভীরের সাথে কথা বলে নেব নে। রাত 12টা বাজতে চলল। আবিরের এখনো জ্ঞান ফেরেনি। তানভীর আর রাকিব হাসপাতালের বেলকনিতে বসে আছে। মেঘ আবিরের পায়ের কাছে বসে আছে। হালিমা খান, মালিয়া খান দুজনই আবিরের পাশে বসা। তানভীর রুমে এসে স্বাভাবিক কণ্ঠে বলল, তোমাদের এখানে থাকতে হবে না, আমি আর রাকিব ভাই আছি, কোনো সমস্যা হলে জানাবো। মালিয়া খান সঙ্গে সঙ্গে বলে উঠল, আমি যাব না, এখানেই থাকবো। আবিরের জ্ঞান ফিরবে কখন? ডাক্তার বলেছে একটু সময় লাগবে, অপেক্ষা করা ছাড়া কোনো কিছু আমাদের হাতে নেই। জ্ঞান না ফিরলে আমি বাসায় যাব না। বড় আব্বু প্লিজ এমন বড় আম্মু প্লিজ এমন করো না, তুমি অসুস্থ, তাছাড়া বড় আব্বুরও পর্যাপ্ত রেস্ট নেওয়া দরকার। তোমরা বাসায় গিয়ে ঘুমাও, সকালে রান্না করে খাবার নিয়ে এসো। মালিয়া খানের আপত্তি থাকা সত্ত্বেও তানভীর হালিমা খানকে চোখের ইশারায় বোঝালো ওনাদের নিয়ে যাওয়ার জন্য। মেঘ মাথা নিচু করে বসে আছে। তানভীর মেঘকে উদ্দেশ্য করে ঠান্ডা কণ্ঠে বলল, আমরা বাসায় যাচ্ছে, তুইও বাসায় চলে যা। মেঘ মাথা নিচু করে উদ্বিগ্ন কণ্ঠে বলল, আমি কোথাও যাব না। সমস্যা নেই, আমরা আছি, তুই বাসায় যা, আমিও থাকবো। তানভীর শক্ত কণ্ঠে বলল, মেঘ। মেঘ চোখ টলমল করছে। চোখ তুলে তাকাতে তানভীরের দিকে করুণ স্বরে বলল, প্লিজ ভাইয়া আমি থাকি। তানভীর গম্ভীর কণ্ঠে মেঘকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু মেঘ যেন কোনো কিছুতেই মানে না, যাবে না মানে যাবেই না। বাধ্য হয়ে তানভীর আম্মু, বড় আম্মু, বড় আব্বুকে বুঝিয়ে শুনিয়ে গাড়ি পর্যন্ত পৌঁছে দিল। হালিমা খান মেঘকে নিয়ে যেতে চাইলে তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, বোনও থাকতে চাইছে থাকুক, তাহলে তোমরা তো সকালে আসবেই। তুমি বড় আম্মু বড় আব্বুর খেয়াল রেখো, ঠিক আছে? সাবধানে থাকিস আর মেঘকে দেখিয়ে রাখিস। আচ্ছা যাও তোমরা। ওরা চলে যেতে বন্যার নাম্বার থেকে তানভীরের কাছে কল আসে। তানভীর কল রিসিভ করতেই ভেতরে গেল। বন্যা উতলা হয়ে শোধালো, আবির ভাইয়া কেমন আছেন? আমার ভাইয়ের খবর নেওয়া দরকার নেই তোমার, চিন্তা করো না, তোমাদের মনের আশা পূরণ হয়েছে। মানে ভাই অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি। কি বলছেন এসব? তোমরা তো এটাই চাইছিলা। বন্যা মলিন কণ্ঠে বলল, বিশ্বাস করুন আমি এমন কিছু চাইনি, ওরা মজা করছিল। আর তানভীর হুঙ্কার দিল, তুমি ওইখানে কি করছিলা? তুমি মেয়েকে বারণ করতে পারলা না? আমার কথা শোনে নাকি? আমি বারণ? কিসের বেস্ট ফ্রেন্ড তুমি? বারণ করা সত্ত্বেও বনু তোমার কথা মানলো না। বন্যা আস্তে করে বলল, মেঘ কোথায় আছে? ওকে একটু দেওয়া যাবে? কি দরকার?
কথা যখন মানাতে পারোনি তাহলে এখন আর কথা বলতে হবে না। একটু দরকার ছিল। কি দরকার আমায় বলো। মিনাজ আর তামিমকে ফোনে পাচ্ছি না। ওদের সাথে মেঘের কথা হয়েছে কিনা জানতাম। মিনাজ আর তামিমের কথা সেখানেই আছে। মিনাজ আর তামিমের যেখানে থাকার কথা সেখানে আছে। বনুর সাথে কথা হয়নি। শান্তি মানে কি করছেন ওদের? যা করার তাই করছি। আগামী 3 দিন তাদের কোনো খোঁজ পাবে না। কি বলছেন এসব? কি করেছেন ওদের সাথে? ওরা কোথায়? ওদের প্রতি ভীষণ দরদ দেখাচ্ছ তাই না? তোমার যদি দুদিনের বন্ধুত্বের সম্পর্কের প্রতি এত উতলা হয়ে পড়ো তাহলে ভাবো ওদের জন্য আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে। যে ভাইয়ের জন্য আমার সাথে আমার রক্তের সম্পর্ক, জন্মের পর 24 বছর যাবত যে ভাইয়ের ছায়া আমি বড় হয়েছি, ভাইয়া আমার জীবনে বন্ধু থেকেও কয়েক গুণ বেশি। ফাদার যদি বন্ধুদের খোঁজ নিতে আমায় কল করো তাহলে তোমার খবর আছে বলে রাখলাম। তানভীর কল কেটে মেঘের কাছে আসছে। মেঘ তখনও আবিরের পায়ের কাছে বসে আছে। তানভীর রুমে এসে তপ্ত স্বরে বলল, তুই ভাইয়ার কাছে থাক, আমি আর রাকিব ভাইয়া বাহিরে আছি, কোনো ধরনের সমস্যা হলে ডাকিস। আচ্ছা। তানভীর রুমে লাইট অফ করে একটি ডিম লাইট জ্বালিয়ে যে আবিরের পেছনে আবার পেছনে ফিরে তাকায়। দরজাটা ভেতর থেকে বন্ধ করে দে। তানভীর চলে যেতে মেঘ এগিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। হালকা সবুজ রঙের আলোতে আবিরের মুখের পানে তাকিয়ে রইল মেঘ। নিস্তব্ধ পরিবেশ। আবিরকে দেখে ভেতরে ফেটে কান্না আসছে মেঘের। আচমকা আবিরের পাশে বসে আবিরের বুকের ওপর হাত রেখে কাঁদতে শুরু করে মেঘ। দীর্ঘশ্বাস ধরে অঝরে কাঁদতে থাকে। মেঘের চোখের পানি আবিরের বুক ভিজে গেছে। কত সময় ব্যাপী মেঘের গভীর ক্রন্দন চলল তা জানা নেই। শ্বাস ছেড়ে কান্নারত অবস্থায় বলতে শুরু করলো, আমি মিনহাজকে পছন্দ করি না, একটুও করি না। আপনাকে ছাড়া আমি কাউকে পছন্দ করি না। আপনি আমার জীবনে প্রথম এবং একমাত্র ভালোবাসা। আবির ভাইকে ছাড়া মেঘ একেবারে নিঃস্ব। বিশ্বাস করুন, আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনাকে আমি এভাবে দেখতে চাইনি। আমি শুধু আপনার মুখে ভালোবাসি শব্দটা শুনতে চেয়েছিলাম, আর কিছু চাইনি। মিনহাজরা আমায় বুঝিয়েছিল আমি এমন আচরণ করলে আপনি আমায় ভালোবাসি বলবেন, আপনার মনের কথা জানাবেন। ওদের কথা মেনে আমি আপনার সাথে উল্টাপাল্টা আচরণ করেছি, আমায় মাফ করে দেন প্লিজ। আমি আর জীবনেও কারো কথা শুনবো না। আপনি ভালো না বাসলেও আমি কোনোদিন বাড়াবাড়ি করব না। আমি সারা জীবন আপনাকে একতরফা ভালোবাসবো, কোনোদিন কোনো অধিকার দেখাবো না। আপনি সুস্থ হয়ে উঠুন প্লিজ। আপনি অসুস্থ থাকলে আপনার চড়ুইয়ের কি হবে? কিছুক্ষণ চুপ থেকে মেঘ আবার বলতে শুরু করলো, ছোটবেলা আপনি আমায় একটা থাপ্পড় দিয়েছিলেন বলে আপনার সাথে দিনের পর দিন কথা বলিনি। আপনি অনেক চেষ্টা করেছেন, তবুও বলিনি। আপনি তারপরও আমায় নিঃশর্তভাবে ভালোবেসে গেছেন। দেশে ফেরার সময় সবচেয়ে বেশি গিফট আমার জন্য এনেছিলেন। আপনি বাইক কিনে বাসার আসার পর প্রথমবার আপনাকে দেখে আমার হৃদস্পন্দন থেমে গেছিল। সেদিন আমি প্রথমবারের মতো আপনার প্রতি দুর্বলতা অনুভব করেছিলাম। তারপরও প্রতিদিন প্রতিক্ষণে আপনার প্রতি দুর্বল হতে শুরু করি। দেখতে দেখতে সেই দুর্বলতা কখন ভালোবাসায় পরিণত হয়েছে সে আমি বুঝতে পারিনি। আপনি আমার কাছাকাছি থাকলে আমার আকাশে রংধনু ওঠে, মনটা প্রজাপতির মতো ঘুরে বেড়ায়। আপনি দূরে গেলেই মনের উঠানে বৃষ্টি নামে। ক্ষণে ক্ষণে আপনি নিজের অজান্তে আমাকে আমন্ত্রণ করেন। আপনি কখনো জানেন না আপনাকে দেখার জন্য প্রতি ঘন্টা বেলকনিতে অপেক্ষা করি, কত নির্ঘুম রাত কাটাই। আপনার এক ঝলক মুখের হাসি ঘন্টার পর ঘন্টা আপনার অভিমুখে চেয়ে থাকি। আপনার প্রতি এত বছরের ক্রোধ কয়েক মাসে কিভাবে যেন প্রণয়ের রূপ নিয়েছে। এখন রাগ করলেও সে রাগ বেশি সময় স্থায়ী হয় না। কিন্তু সব ভুলে গেলেও আপনার আশেপাশে কোনো মেয়ের ছায়া আমি কোনোভাবে সহ্য করতে পারি না। মালাপু এমপির মেয়ের আচরণে আমার যতটা না রাগ করে হয়েছিল তার থেকে কয়েকগুণ বেশি কষ্ট পেয়েছিলাম যেদিন আপনি বলেছিলেন আপনি বিবাহিত, একটা বাচ্চা আছে। তখন রাত 2টায় আমি শুধু 2টা পর্যন্ত আমি শুধু কেঁদেছিলাম। আপনার অনাদর কর্মকাণ্ড আমাকে অনাকাঙ্ক্ষিত আচরণে ক্ষুব্ধ হয়েছে। মিনাজের তালে তাল মিলিয়েছিলাম। আপনার অধিকার বোধ আমায় বারবার আকৃষ্ট করেছে। তবে আজকে কেন অধিকার দেখাননি? তবে আজ কেন অধিকার দেখাননি? আমি আপনার কথাই হ্যাঁ বলেছিলাম যাতে আপনি আমায় মনের ভাব প্রকাশ করতে পারেন। আপনি তখন আমায় দুইটা থাপ্পড় দিয়ে কেন কিছু বললেন না? কেন আপনি নিশ্চুপ হয়ে নিজের ক্ষতি করলেন? মেঘের কান্না ধীরে ধীরে কমে এসেছে, তবে এখনো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আবিরের বুকে মাথা রেখে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আজকের পর আর কোনোদিন কোনো প্রকার বাড়াবাড়ি করব না। আপনি যেভাবে চান সেভাবেই চলবো। আপনার ভালোবাসা আদর করতে হবে না। আপনার ভালোবাসা পেতে আর কখনো উঠে পড়ে লাগবো না। আপনি ভালোবাসলেও আমি আপনার, আপনি ভালো না বাসলেও আমি আপনার। তবুও প্লিজ সুস্থ হয়ে উঠুন। রাত গভীর। মেঘ আবল তাবল বলেই চলেছে আর আবিরকে ডেকেছে। ধীরে ধীরে মেঘ শান্ত হয়ে গেছে। ক্লান্তিতে আবিরের বুকে মাথা রেখে দুহাতে জড়িয়ে ধরা অবস্থায় ঘুমিয়ে গেছে। 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট পর ঘুমের মধ্যে মেঘের নিঃশ্বাস ভারী হয়ে গেছে। সহসা পিটপিট করে চোখ মেলে আবির। জ্ঞান ফিরেছে অনেকক্ষণ আগে। প্রেয়সীর আবেগ জড়িত অনুভূতি শুনতে ইচ্ছে করে চোখ বন্ধ করে রেখেছিল। আবিরের চোখ নামিয়ে তাকালো মেঘের ক্রন্দিত মুখের পানে। মৃদু আলোতে আবিরের প্রেয়সীকে দেখে ক্ষণিক্ষণ সহসা চোখ বন্ধ করে লম্বা শ্বাস টেনে ছাড়ল আবির। এই প্রথমবার নয়, মেঘ আবিরের জন্য প্রথমবার যখন কেঁদেছিল, তারপর এক সপ্তাহ গলা দিয়ে কথা বের হয়নি মেঘের। তখন মেঘের প্রায় 5 থেকে 6 বয়স, 5 থেকে 6, আর আবিরের বয়স 12 কি 13। আবির তখন হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। টানা 15 দিন অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল। অবুঝ মেয়ের জীবনে আবির ভাই তখন একমাত্র খেলার সঙ্গী ছিল। আবির আর তানভীরের বয়সের পার্থক্য ছিল 2 বছর। তানভীরের স্মৃতি আবিরের মাথায় ছিল না, তবে মেঘ জন্মের সময় 7-8 বছরের ছিল বিদায় মোটামুটি বুঝত। প্রথম বোন হওয়ায় মেঘকে সর্বোচ্চ আদরে রেখেছে আবির। মেঘে আদো আদো কণ্ঠে ডাকা, এগিয়ে খেলতে যাওয়া সাধ্যি ছিল আবিরের। সারাক্ষণ বাড়িতে মেঘের সঙ্গে খেলতো। মেঘ ঘুমালে খেলতে বের হতো। 7-8 বছর মেঘের ছেলে 7-8 বছরে ছেলের চোখে মেঘ তখন বোন মানে বোনই ছিল। মেঘ বোন ব্যতীত আর কোনো নজরে দেখেনি আবির। ধীরে ধীরে আবির মেঘ বড় হতে শুরু করেছে। আবিরের যত্নে মেঘ তখন আবিরের প্রতি উন্মাদ ছিল। শিশুদের যারা বেশি আদর করে তাদের সঙ্গে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তখন হঠাৎ আবির অসুস্থ হয়। ছোট্ট মেঘ মনেও গভীর আঘাত হয়েছিল। আবির হাসপাতালে থাকাকালীন মেঘকে কেউ নিয়ে যায়নি। 15 দিন পর আবিরের শরীরের অবস্থা এতটাই দুর্বল হয়ে পড়ে যে ডাক্তার চিকিৎসা চলাতেও হিমশিম খাচ্ছিল। আবির কোনো কিছুতেই রেসপন্স করছিল না। হার্টবিট একেবারে কমে গেছিল। কোনো কারণে ব্রেনে প্রেশার পড়েছিল। মৃত্যুর সময় অতি সন্নিকটে চলে এসেছে। ডাক্তার ঠিক রোগ ধরতে পারছে না, কোনো চিকিৎসাও হচ্ছিল না। নিরুপায় হয়ে ডাক্তাররা বাড়িতে জানিয়েছিল, আবির যদি নিজ থেকে রেসপন্স না করে তবে তাকে বাঁচানো সম্ভব না। এই কথা শুনে বাড়ির সবাই হাসপাতালে হাজির হয়েছিল। সেদিন প্রথমবারের মতো ছোট্ট মেঘ আবিরের ওপর উপর হয়ে কেঁদেছিল। কাঁদতে কাঁদতে মেঘ বলেছিল, ভাইয়া ওঠো, আমার সাথে খেলবে না? মালিহা খান খেতে বলেছিল, তোমার ভাই হয়তো আর কোনোদিন তোমার সাথে খেলতে পারবে না। ছোট্ট মেঘ হুঙ্কার দিয়ে উঠেছিল, চুপ করো, ভাইয়ের কিচ্ছু হবে না। আবির শক্ত করে জাপটে ধরে আর্তনাদ করে বলেছিল, আবিরকে শক্ত করে জাপটে ধরে আর্তনাদ করে বলেছিল, তোমার কিচ্ছু হবে না, তোমার কিছু হলে আমার কি হবে? তুমি মরে গেলে কিন্তু আমিও মরে যাব। ভাইয়া ওঠো, কথা বলো আমার সাথে। সবাই টেনেও মেঘকে আবিরের বুকে থেকে ওঠাতে পারেনি। মেঘ কাঁদতে কাঁদতে একটা কথা বারবার বলছিল, তুমি আমায় নিয়ে মরবা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমিও মরে যাব। মেঘের নিরন্তর কান্নায় আবিরের জ্ঞান ফিরে। দীর্ঘশ্বাস ছেড়ে পিটপিট করে তাকিয়ে একে একে চোখ পড়ে বাবা, মা, চাচু, মামুনি, কান্নারত মুখমণ্ডলে। পিচ্চি দুটো হাতের অনুভব করে পিচ্চি দুটো হাতের স্পর্শ। আবিরের জ্ঞান ফেরায় সবাই আবিরকে ডাকছিল। মেঘ দুহাতে আবিরের দুগাল আলতো করে ধরে কাঁদতে কাঁদতে বলছিল, ভাইয়া কথা বলো, ওরা বলছে তুমি নাকি মরে যাবা, তুমি একবার বলো তোমার কিচ্ছু হবে না। আবির কথা বলতে কষ্ট হচ্ছিল, তবুও মেঘের কান্না দেখে মেঘের হাত স্পর্শ করে অনেক কষ্টে বলেছিল, আমার কিচ্ছু হবে না। আলী আহমদ খান দ্রুত গিয়ে ডাক্তার নিয়ে আসলেন। ডাক্তারও আবারও পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। আবিরের হার্টবিট আগের তুলনায় অনেক বেড়েছে দেখে ডাক্তার পুনরায় চিকিৎসা শুরু করলেন। সেই থেকে আবারও প্রায় 7 দিন আবির হাসপাতালে ভর্তি ছিল। মেঘ একবারের জন্য বাসায় যায়নি, সারাক্ষণ আবিরের মাথার কাছে বসে থাকতো। মেঘ ঘুমালে বাসায় নিয়ে যাবে বলে আবিরকে জড়িয়ে ধরে ঘুমাতো। 7 দিন পর আবিরকে বাসায় নিয়ে আসছে। আবির আগের তুলনায় অনেকটাই সুস্থ হয়ে গিয়েছিল। বাসায় আসার পর মেঘ আহ্লাদের কমতি ছিল না, সারাক্ষণ আবিরকে দেখতো। আবির খেয়েছে কিনা, ওষুধ খেয়েছে কিনা, ঠিকমতো ঘুমাচ্ছে কিনা, সব দিকে নজর মেঘের একমাত্র দায়িত্ব ছিল। 12 থেকে 13 বছর বয়সের কিশোরের মনে হঠাৎ করে মেঘের প্রতি অন্যরকম অনুভূতি জন্মাতে শুরু করলো। জন্মের পর থেকে 6-7 বছর পর্যন্ত যাকে বোনের নজরে দেখে হুট করে তার প্রতি ভিন্ন টান অনুভব করলো। মেঘের আহ্লাদি কণ্ঠে তার প্রতিটা কথা আবিরের হৃদয় ছুঁয়ে যেত। কিছুদিন পর আবির মোটামুটি সুস্থ হওয়ার পর একদিন সোফায় বসে টিভি দেখছিল। তখন মেঘ ছুটে এসে আবিরের পাশে বসতে বসতে বলল, ভাইয়া তুমি জানো তুমি সুস্থ হয়ে গেছো কেন? কেন? আম্মুরা বলেছে তুমি শুধু আমার জন্য সুস্থ হয়েছো, আমি কান্না করেছিলাম বলেই আল্লাহ তোমাকে সুস্থ করে দিয়েছে, বুঝলা? আবির মলিন হেসে বলল, এখন আমার কি করতে হবে? তুমি সবসময় সাথে খেলবা, আমায় ঘুরতে নিয়ে যাবা, আমায় অনেক অনেক আদর করবা, আর কখন আমায় ছেড়ে যাবা না। আবির হেসে সেদিন মেঘের হাতে হাত রেখে গুরুতরভাবে বলেছিল, আজ এই মুহূর্তে আবির মেঘকে কথা দিচ্ছে, আবির কোনোদিন তার মেঘকে ছেড়ে যাবে না, যাই হয়ে যাক না কেন আবিরের প্রাণ মেঘেতেই সীমাবদ্ধ। মেঘ বলেছিল, মনে থাকে যেন। আবির হেসে বলেছিল, তুই ভুলে গেল আমি কখনো ভুলবো না। সেদিন থেকে আবির মেঘেতে আটকে গেছে। আবির মেঘের টানে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে। মেঘ আহ্লাদি আবদারে আবিরের মেঘের প্রতি সিরিয়াস করে দিয়েছিল। ধীরে ধীরে আবির বড় হতে শুরু করলো, সেই সাথে মেঘের সাথে দূরত্ব বেড়েছে। মেঘও তার ছোটবেলার স্মৃতি ভুলতে শুরু করেছে। এত বছর পর আবিরের মেঘের দ্বিতীয়বারের মতো এই অবস্থায় এভাবে কাঁদছে। আবির গভীর ভাবনা শেষে চোখ মেলে তাকাতেই মেঘের অভিমুখে। মেঘ গভীর ঘুমে বিভোর হয়ে আছে, চোখের পানি এখনো গাল বেয়ে পড়ছে। আবির বাম হাতে মেঘের গাল মুছে আলতো করে চুলগুলো ঠিক করে দিল। বাকি রাত আবির নির্ঘুম কাটিয়েছে। আবিরের বুকে শুয়ে আছে আবিরের কাদম্বিনী। আবির অপলক দৃষ্টিতে ক্ষুদ্র আলোতে তার কাদম্বিনীকে দেখে রাত কাটিয়ে দিয়েছে। ভোরের আলো ফুটতে শুরু করেছে, এমন সময় আবির ঘুমিয়েছে। তার ঘণ্টাখানেকের পর আচমকা মেঘের ঘুম ভাঙে। নিজেকে আবিষ্কার করে আবিরের প্রশস্ত বুকে। চোখ তুলে তাকায় আবিরের মুখের পানে। আবিরকে ঘুমন্ত অবস্থা দেখে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে উঠে উঠতে নিলে পিঠে ভার অনুভব করে। ঘুমের মধ্যে চুলের খোপা খুলে এলোমেলো হয়ে গেছিল। চুলের কারণেই কিছু বুঝতে পারছিল না, ঘুমের কারণে কিছু বুঝতে পারছিল না। ঘাড় ঘুরিয়ে আড়চোখে তাকাতে খেয়াল করলো আবিরের বাম হাত মেঘের পিঠ বরাবর শক্ত করে ধরে রেখেছে, যাতে ঘুমের মধ্যে মেঘ পড়ে না যায়। মেঘ বিপুল চোখে আবিরের হাতের দিকে তাকিয়ে আছে। নিজের অজান্তে মেঘের ঠোঁটে হাসি ফুটে ওঠে।